ব্রহ্ম যোগের শুভ সংযোগ, শুক্রবারে পাঁচ রাশিতে লক্ষ্মীর আশীর্বাদ। চাঁদ শনির রাশি মকর রাশিতে প্রবেশ করতে চলেছে। এছাড়াও ব্রহ্মযোগ, আজন্দ্র যোগ এবং উত্তরসাধা নক্ষত্রের শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি রাশির জাতকরা সুফল পাবেন। এই রাশির জাতকদের আয়ের কিছু নতুন উৎস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা তাদের বড়দের কথাকে পুরোপুরি সম্মান করবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য দুই আট জুন ভাগ্যবান হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং আপনার চারপাশের লোকেরা আপনাকে সম্মান করবে। কিছু নতুন অর্জন পেয়ে আপনার মন খুশি হবে এবং আপনি কিছু প্রভাবশালী লোকের সঙ্গে সাক্ষাতে সফলও হবেন। আপনি যদি বড় মঙ্গলে একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে এটি খুব শুভ হবে। আপনার জন্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত ক্ষেত্রে একটি অনুকূল দিন হবে। যদি কোনো সম্পর্কের মধ্যে কোনো ফাটল ধরে থাকে তবে সেটিও আজ মিটে যাবে। পেশাদার এবং ব্যবসায়ীরা উভয় ক্ষেত্রেই ভালো সাফল্য পাবেন এবং আপনি আপনার কথা দিয়ে লোকেদের প্রভাবিত করতে সফল হবেন। পারিবারিক জীবন সম্পর্কে কথা বললে পরিবারের সকল সদস্যের সঙ্গে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হবে এবং বাড়ির বাচ্চারা আপনাকে সম্পূর্ণ সম্মান করবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। জুন সিংহ রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা হনুমানজির আশীর্বাদে ভালো আর্থিক সুবিধা পাবেন এবং তাদের আর্থিক জীবন শক্তিশালী ও স্থিতিশীল হবে। আপনার স্বাচ্ছন্দ্য বাড়বে এবং আপনি অন্যকে অর্থ দিয়ে সাহায্য করবেন। ব্যবসায় নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবেন এবং অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। কাজের সূত্রে বিদেশ সফরে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। কর্মরত ব্যক্তিরা তাদের আয় বৃদ্ধির অনেক সুবর্ণ সুযোগ পাবেন এবং কর্মজীবনে আপনার অবস্থানও শক্তিশালী হবে। বিনিয়োগের জন্য অনুকূল দিন, ভবিষ্যতে আর্থিক লাভ হতে পারে। যারা বিবাহিত তারা তাদের সন্তানদের সঙ্গে একটি সুখী সম্পর্ক উপভোগ করবেন এবং কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করবেন। তুলা রাশি, মকর রাশি। রাশির জাতক জাতিকাদের জন্য দুই আট জুন ধন সম্পদ বৃদ্ধি পাবে। তুলা রাশির জাতকরা পৈতৃক সম্পত্তি পেয়ে খুশি হবেন এবং ভাগ্যের সাহায্যে আয়ের কিছু নতুন উৎস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু উৎসাহজনক খবর শুনতে পাবেন এবং আপনার মন কিছু নতুন অর্জনে খুশি হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন বা একসঙ্গে কোন সম্পত্তি কিনতে পারেন।
আপনার স্বাচ্ছন্দ্যের সঙ্গে আপনার সম্পত্তি এবং ব্যাংকে ব্যালেন্স বাড়বে এবং আপনি সমাজে আপনার নিজস্ব পরিচয় তৈরি করতে সক্ষম হবেন। আপনি বর্তমানে যে কাজ করছেন তাতে অনেক পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনগুলি আপনার জীবনকে বদলে দেবে। পরিবারের সকল সদস্য আপনাকে সম্মান করবে এবং আপনি আপনার সন্তানদের বিকাশ দেখে খুশি হবেন। কুম্ভ রাশি। রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। ধনু রাশির লোকেরা সামাজিক ও আধ্যাত্মিক কাজে যুক্ত হয়ে নাম উপার্জন করবে এবং বন্ধুদের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করবে। আপনার বিশ্বাসযোগ্যতা এবং সম্মান বৃদ্ধির কারণে আপনার মন খুশি হবে এবং আপনি কর্মক্ষেত্রে আপনার দায়িত্বগুলি ভালোভাবে পালন করবেন। আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে চলমান সমস্যাগুলিকে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং সেগুলি থেকে বেরিয়ে আসতেও সফল হবেন। চাকুরিজীবীদের চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যার কারণে আয় ভালো বৃদ্ধি পাবে এবং কর্মজীবনে আপনার গ্রাফ বাড়বে। আপনি যদি কাউকে ভালোবাসেন এবং বিয়ে করতে চান তবে আপনি এতে সফলতা পাবেন এবং আপনার পরিবারের সদস্যদের সমর্থন পাবেন। ভাইবোনের সহযোগিতায় গৃহস্থালির অনেক কাজ সম্পন্ন হবে এবং পরিবারের সদস্যদের সকল চাহিদা পূরণ হবে।